অভাবের মধ্যে উচ্চ মাধ্যমিকে নজর কাড়া ফল করলেন ববিতা রায়। চূড়াডাঙ্গার চূড়াভান্ডার গ্রাম পঞ্চায়েত এলাকায় ধারাইখুড়ি গ্রামের ববিতা রায় চূড়াভান্ডার ভেলভেলা উচ্চ বিদ্যালয়ের ছাত্রী। উচ্চ মাধ্যমিক স্কুলে সেরা হয়েছে ববিতা। তার প্রাপ্ত নম্বর চারশো পঞ্চান্ন, বাংলায় তিরানব্বই, ইংরেজিতে বিরানব্বই, শিক্ষা বিজ্ঞানে পঁচাশি, ভূগোলে তিরানব্বই এবং দর্শনে বিরানব্বই। ববিতা ভবিষ্যতে নার্সিং পড়তে চায়। ববিতা জানায়, আমার রেজাল্ট আরও ভালো হতো, যে নম্বর পেয়েছি তাতে আমি অবশ্যই খুশি। আগামী দিনে নার্সিং পড়তে চাই বলে জানিয়েছেন তিনি। জানা গেছে, ববিতার বাবা বিকাশ রায় পেশায় একজন হিমঘরের শ্রমিক। বাড়িতে দুই মেয়ে এবং স্ত্রী রয়েছে। পরিবারের একমাত্র রোজগার করেন বিকাশবাবু। শ্রমিকের কাজ করে দুই মেয়ের পড়াশোনার পাশাপাশি সংসার চালাতে কার্যত হিমশিম অবস্থা বিকাশবাবুর। তাই সকলের সহযোগিতা প্রার্থনা করেছেন ববিতার পরিবার। ময়নাগুড়ি থেকে জগন্নাথ রায়ের রিপোর্ট, Amader Tv.
নাম?
ববিতা রায়,
আহ, তুমি উচ্চ মাধ্যমিক কোন স্কুল থেকে দিয়েছিলে?
চূড়াভান্ডার ভেলাবেলা উচ্চ বিদ্যালয়, চারশো পঞ্চান্ন।
তোমার নম্বর? তুমি কি স্কুলের টপার?
হ্যাঁ,
কিভাবে এই সফলতা, কেমন লাগছে?
লাগছে ভালো, কিন্তু এর থেকে একটু বেশি হলে আরও বেশি ভালো লাগতো।
ভবিষ্যতে কি নিয়ে পড়াশোনার ইচ্ছা?
আমি সরকারি মতে নার্সিং নিয়ে পড়ার ভাবনা করছি।
নার্সিং নিয়ে পড়বে?
হুম।
আহ, মানে পরিবার থেকে কীরকম সাপোর্ট পেয়েছো?
পরিবার থেকে সাপোর্ট পেয়েছি, টিচারদের কাছ থেকেও সাপোর্ট পেয়েছি, আর আমার ফ্রেন্ডের কাছ থেকেও সাপোর্ট পেয়েছি।
তো ভবিষ্যতে তুমি যে নার্সিং নিয়ে পড়তে চাচ্ছ, সেই খরচ কি পরিবারের পক্ষ থেকে মানে বহন করা সম্ভব হবে?
আমার মনে হয় হবে।
হবে।
হুম।
কীরকম পড়াশোনা করতে তুমি?
আমি বেশি একটা পড়তাম না, পড়তাম যেটুকু টিউশন আর স্কুল বাদ দিয়ে চার পাঁচ ঘন্টা পড়তাম।
চার পাঁচ ঘন্টা করে পড়তে?
হুম।
স্কুল থেকে কীরকম সহযোগিতা করছিল?
স্কুল থেকে টিচার সবাই সহযোগিতা করছিল, বলছিল কীভাবে পড়লে ভালো নাম্বার পাওয়া যাবে।
আরতি রায়।
আপনার মেয়ে উচ্চ মাধ্যমিকে স্কুল টপার হয়েছে, কেমন লাগছে?
ভালো।
মেয়ে তো আগামী দিনে নার্সিং নিয়ে পড়তে যাচ্ছে, আহ, কতটা সহযোগিতা করতে পারবেন আপনারা?
যেটুক পারি ওটুকুই করবো।
মানে এই কেমন ছিল আর কি পড়াশোনার আগাগোড়া কেমন ছিল?
আগাগোড়া থেকেও ভালোই।
মানে এই যে ভবিষ্যতে যে পড়াশোনা করবে, সেক্ষেত্রে আপনাদের পরিবার থেকে কীরকম সাপোর্ট করতে পারবেন উচ্চশিক্ষায় আহ, পরিবার থেকে?
আর্থিক সচ্ছলতা নাই।
যত যতদূর পারি চেষ্টা করব।
উম, ওর বাবা কি করে?
স্টোরে কাজ করে, লেবার।
আর পরিবারে কতজন?
চারজন।
রোজগার তো একজনই করেন নাকি?
হ্যাঁ, একজনই করে।